শুরু করছি সাপ্তাহিক রাশিফল ধনু রাশির জাতক জাতিকাদের 16ই ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর 2024 সন এই সপ্তাহটি কেমনভাবে কাটবে। তো ধনু রাশির জাতক জাতিকাদের আপনার জন্মরাশি অনুসারে ভাতৃঘরে শনি মহারাজ অবস্থান করছে। এই অবস্থানের ফলে শরীর স্বাস্থ্য, মন মেজাজ ভালোই থাকছে। তবে শনি আপনাকে বিরক্তিকর চিন্তার মধ্যে ধাবিত করবে, অতিরিক্ত চিন্তা করাবে। তার ফলে আপনার মানসিক অবস্থা, শারীরিক অবস্থার কিছুটা অবনতি হওয়ার যোগও রয়েছে, কারণ শনি অতিরিক্ত দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। তো এইসব বিষয়গুলো নিয়ন্ত্রণ করতে পারলে অন্যান্য বিষয়ে ভালো দেখাচ্ছে। তো বিভিন্ন বিষয়ে লাভ, সফলতা, অর্থনৈতিক উন্নতিও দেখাচ্ছে। ভাতৃভাবে শনি অর্থনৈতিক বিষয়গুলিতে আপনাকে একটু চাপের সম্মুখীন থাকলেও অর্থনৈতিক বিশেষ প্রগ্রেস দেখাচ্ছে। লম্বা ধরনের কোথাও ভ্রমণও আপনার অর্থনৈতিক বিষয়ের দিকে সফলতা দেখাচ্ছে। তবে বেশি দুশ্চিন্তা, দুর্ভাবনা এই সময়, এই সপ্তাহে করা ঠিক হবে না। এই সপ্তাহটিতে যে সমস্ত এই রাশির জাতক জাতিকারা, ছাত্রছাত্রীরা আছে, তাদের বিশেষ শিক্ষায় উন্নতি, তাদের কর্মের উন্নতি, বিদেশ যাত্রা ইত্যাদি নির্দেশ করছে। ধন্যবাদ।